সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট আবারও মানবতার নজির গড়লেন। আজ সাগরদীঘির ধলসা আদিবাসী গ্রামের এক অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে খাদ্য সামগ্রী, শাড়ি এবং ত্রিপল তুলে দিলেন। ট্রাস্টের সহসভাপতি মাননীয় আরসেলে সরেন ট্রাস্টের অফিসে গিয়ে বৃদ্ধা দলসরণের অসহায়ত্বের কথা তুলে ধরেন। অসহায়ত্বের কথা শুনে তড়িঘড়ি ব্যবস্থা নেন ট্রাস্টের কর্ণধার মাননীয় আরিফ হোসেন ও সভাপতি মাননীয় কামাল হাসান। এদিন কর্ণধার আরিফ হোসেন ও সভাপতি কামাল হাসান, সহসভাপতি আরসেলে সরেন উপস্থিত থেকে উপরিউক্ত সামগ্রী তুলে দেন। সাগরদিঘি থেকে জাকিরুল হকের রিপোর্ট, এনএইচ পাবলিক
হয়ে গেছে।
কি থেকে মনে হলো যে আপনাদের সংস্থা এইভাবে মানুষের পাশে দাঁড়ানো কতটা জরুরি মনে করছেন?
অনেক জরুরি। এভাবে আমাদেরকে ট্রাস্ট যেন সাহায্য করে, মানে পাশাপাশি যেন ওদের পাশে আমরা দাঁড়াতে পারি, মানুষের উপরে যেন কিছু অসহায় মানুষদের জন্য উপকার করতে পারি।
এই যে একের পর আপনাদের ট্রাস্ট, আপনাদের সংস্থা একের পর এক মানুষের পাশে থাকানোর যে অঙ্গীকার আমরা দেখতে পাচ্ছি, তাতে কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
অনেক অনেক সাড়া পেয়েছি। অনেকবার এরকমই সাহায্য ট্রাস্ট আমাদেরকে সাহায্য করেই যাচ্ছে।
ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ।
কেটে দাও, কেটে দাও।